প্রথম ফুৎকার যখন ইসরাফিল ফেরেশতা হুইসেলের মধ্যে দিয়ে দিবে তখন যেই ভয়ঙ্কর শব্দটা হবে ওই শব্দটার নাম হলো আলকারীআ কি নাম আলকারীআ ওটা দেওয়ার সাথে সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এখন আমরা যেরকম আরামসে বসে আছি ওই সময় পৃথিবীর অবস্থা এরকম থাকবে আল্লাহ বললেন ইয়া মায়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস কুনুল জীব লোকে মাংফু সেদিন মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে পাহাড়গুলো ভেঙে খান হয়ে যাবে তুলার মতো পাহাড় ধ্বনিত হতে থাকবে তুলার মতো সমানলাপড় আচ্ছা মানুষগুলো ছিটকে পড়বে এই পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি থাকার কারণে আমরা ছিটকে পড়েনি এই যে বসে আছি সবকিছু পৃথিবীর মধ্যে লেগে দ্রাভিটেশনাল ল গ্রাভিটেশনাল পাওয়ার এটা পৃথিবীর সবকিছু তার কেন্দ্রের দিকে টেনে রাখে কিন্তু কেমতের দিন আল্লাহ পৃথিবীটারে ধরে যখন একটা ঝাঁকুনি দিবেন একটা কাপুনি দিবেন একটা ভাইব্রেশন দিবেন একটা আর্স কোয়াক একটা ভূমিকম্প দিবেন মুহূর্তের মধ্যেই পুরো পৃথিবীর সবকিছু ছিটকে পড়ে যাবে চিল্লায় পড়ে না মানুষগুলো পৃথিবীতে বসে থাকতে পারবে না দাঁড়িয়ে থাকতে পারবে না ডানে সামনে পিছনে কে কোথায় ছিটকে পড়বে কোনো নিক্ষিপ্ত হবে শীতকালে ছেলে পেলেরা গ্রামাঞ্চলে অনেক সময় র্যাকেট খেলে না ব্যাডমিন্টন খেলে দেখবেন ওই খেলার জন্য শীতকালে খেতের মাঝখানে বাঁশ গেড়ে আর বাঁশের মধ্যে লাইট লাগে দিলে ওর মধ্যে লাইট লাগালে কুপ থেকে যেন অনেক পোকা চলে আসে ডান দিকে একটা বাঁ একটা সামনে পেছনে ছিটকে ছিটকে পড়ে কেমন সেই কঠিন দিন মানুষগুলো বিক্ষিপ্ত এরকম পতঙ্গের মতো ডানে ছিটকে ছিটকে পড়বে পাহাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে ভেঙে খান খান হয়ে যাবে ধ্বনিত করলে তুলা যেমনি ধ্বনিত হয় তুলার মাঝখানে লাঠি দিয়ে পেটালে তুলাকে পাতলা করার জন্য আরামদায়ক করার জন্য মোটা বানানোর জন্য যখন লাঠি দিয়ে ধ্বনিত করা হয় দেখবেন সামান্য তুলার ধুলিকণা ছিটেকণা বাতাসের মধ্যে শূন্য ভাসে মারলে আরো দূরে যায় মারলে আরো দূরে যায় বাতাসের ঝাপটা ওইটা কোথায় যে চলে যায় কেউ জানে না পৃথিবীর বড় বড় সাইজের পাহাড় সেদিন এই তুলার মতো তুলা যেমনি বাতাসে ধ্বনিত হয় পাহাড়গুলো সেদিন তুলার মতো বাতাসে ধ্বনিত হতে থাকবে আকবার এখন এই পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম মাউন্ট এভারেস্ট ওই পাহাড়টা সেদিন আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিবে পৃথিবীটারে ভেঙে খান খান হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে তুলার মতো বাতাসে হতে থাকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে পর্বতমালা পুরো মাউন্টেন রেঞ্জটা ভেঙে চুরমার হয়ে হয়ে যাবে যাবে আমেরিকার সবচেয়ে বড় পাহাড়ের নাম আলাস্কা মাউন্টেন রেঞ্জ অ্যাটলাস বা ম্যাপ নিয়ে যাদের পড়াশোনা আছে দেখবেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা এখানে নর্থ আমেরিকার আলাস্কা পুরোটাই পাহাড় আমেরিকার সবচেয়ে উঁচু পাহাড় এই পাহাড়গুলোর সেদিন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে ওই জন্য আল্লাহ বললেন ঈদা ঝুলঝিলা চিল আরো দো ঝিলঝালাহা রজা তিল অরোদো অলাহা ঈদ আরুজ্জা চিল আরো দো রজ্ সেদিন যখন আল্লাহ একটা ভূমিকম্প তৈরি করবে পৃথিবীটাকে যখন নাড়িয়ে দিবে কাঁপিয়ে দিবে একটা পাহাড়ও টিকবে না সবগুলো পাহাড় তোলার মতো ধুনিত হতে থাকবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে ডানে বায়ে ছিটকে পড়বে চন্দ্র সূর্যের আলো থাকবে না মানুষের চোখগুলো ছানা বড়া হয়ে যাবে ফাইদা বারিকল বা স রুয়া খসাফলুকাম রুঁয়া জুমিয়া শম সোঁয়াল কামারকুলুল ইংস নু চাঁদে আলো থাকবে না সূর্যে আলো থাকবে না প্রক্সিমা সেন্ট্রাইতে আলো থাকবে না আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি ইটা ক্যারিনা না ব্যাটেল জিউস অ্যান্ড্রোমেডা একটার ভেতরে সেদিন আলো থাকবে না সবগুলো সাগরের পানির মধ্যে সেদিন দাও দাও করে আগুন জ্বলবে সেই দিনটার নাম হচ্ছে আল কারিয়া মাল ওমা আদ্রা কামাল মানুষগুলো পাগল হয়ে যাবে কেউ থাকবে তখন টয়লেটে ইমাজিন কেমন ভাবে আল্লাহ নকশা কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে খেত খামারে কেউ থাকবে আদালতে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে মৌজ মাসের ভেতরে ঠিক তখনই ক্যামত হয়ে যাবে কেউ পার পাবে না সবার মুখে একটা চিৎকার আইনাল মাফার পালাবো কোথায় ক্যামতটা শুধু পৃথিবীর একদিকে অনুষ্ঠিত হবে না গোটা বিশ্বব্যাপী হবে না নাকি বাংলাদেশে ক্যামত শুরু হইলে সৌদিতে হবে না হ্যাঁ আমেরিকাতে হবে না সুইজারল্যান্ড ইন্দোনেশিয়া অস্ট্রেলিয়া গোটা বিশ্বব্যাপী একসাথে কেমতের ভয়ঙ্কর দৃশ্যের অবতারণা ঘটবে চিল্লা এখন ঠিক কিনা মা তার ছেলের চিনবে না দুধের বাচ্চাকে রেখে মা পালাবে দুধের বাচ্চা যে বাচ্চা দুধ খায় ব্রেস্ট ফিডিং বেবি এই বাচ্চাটা রেখে মা কোনো দিকে যায় ডানে কোথাও সরতে চায় না ব্যথানি পায় কষ্টনি পায় এই দুধের বাচ্চাটা ধাক্কা মেরে মা দিবে তো তাহলে কি ভয়ঙ্কর ঘটনা সেদিন ঘটবে তিন মাসের চার মাসের পেটের ভেতরে অপরিপক্ক বাচ্চা এখনো পরিপূর্ণ হয় নাই হাত পা ভালোভাবে গজায় নাই ছোট্ট একটা গোষ্ঠের টুকরা হসপিটালে এরকম যতগুলো নারী থাকবে কেমতের ভীতিকর অবস্থা দেখে মুহূর্তের মধ্যে সব অপরিপক্ক বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যাবে এক ধাক্কায় তিন মাসের বাচ্চাটার হাত পা গজায় নাই এখনো ঠিক মতো এক ধাক্কায়

এখন উপরের দিকে তাকালে কি সুন্দর নীল আকাশ দেখা যায় সেদিনে আকাশও থাকবে না তুমি সিজিল লিলিল কুতুক কাগজের পৃষ্ঠা যেমনি তোমরা ভাঙো কাগজ যেমনি হাতের মুঠোয় নিয়ে তোমরা গুটিয়ে ফেলো সেদিনে বিশাল সাত আকাশ তারও হাতের মুঠোয় নিয়ে গুটিয়ে ফেলবে কে সিজিল লিল কুতুব কেন ওই আপনি কি কল্পনা করতে পারেন এই দৃশ্যপট যখন ঘটবে গোটা বিশ্বব্যাপী কি মেসাকার হবে স্যাটেলাইট চ্যানেলগুলো ভেঙে দুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর যত বড় বড় টাওয়ারগুলো আছে ভেঙে আবাসিক এলাকার উপর পড়বে পাহাড়গুলো ভেঙে খানখান সাগরের পানির ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলবে বুর্জাল খালিফা পৃথিবীর সবচেয়ে উঁচু টাওয়ার ওইটার তো কিছু হবে না ওই দিন কি হবে ভেঙে জেগে গো ভেঙে খানখান হয়ে যাবে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে এবার আমি যখন হজে গিয়েছিলাম জেদ্দা এয়ারপোর্টে নেমে মাক্কা যাচ্ছি প্রথমে ওমরার জন্য তখন বা দিকে অনেক দূরে দেখতে পেলাম কিংডম টাওয়ার এটার কাজ চলতেছে আগামী বছর এই বছর অথবা আগামী বছরে এটা বুর্জাল খালিফা থেকে আরো উঁচু বুর্জাল খালিফা আটশো আঠারো মিটার উঁচু আর কিংডম টাওয়ার এক হাজার মিটার উঁচু মানে এক কিলোমিটার উঁচু কেয়ামতের ওই ঝাঁকুনি আর ভূমিকম্পের সময় এগুলো টিকবে একটাও আরো যে টাওয়ার গুলো আছে সাংহাই টাওয়ার তাইপেডাং ওয়ান জিরো ওয়ান টুইন টাওয়ার বাংলাদেশের চল্লিশ পঞ্চাশ ষাট তালাগুলো ঠিকবে আমাদের কুমিল্লা শহর তো এখন টাওয়ারের শহর হয়ে গেছে একটা বড় ছাদের উপর থেকে কুমিল্লা শহরের দিকে তাকালে এটা কি কুমিল্লা না উত্তরা বুঝাই যায় না এই টাওয়ারগুলো একটাও টিকবে আওয়াজ করে বলেন টিকবে শেক দাই আল্লাহ বললেন আল ক্বারিআতু মাল ক্বারিআতু ওয়া মা আদরাকা মাল ক্বারিআহ ইয়াউমা yakunuন্নাসু কাল ফারাশিল mabthun ওয়া তাকুনুল জিবালু কাল আইনিল মানফুষ কি দরিছ আল্লাহ আক্লান প্রথমে একটা সাইরেন দেয়া হবে দেয়ার সাথে সাথে ভেঙেিয়ে চুরে সব সরকার মানুষগুলো পাগলের মতো দৌড়াবে উমাহুম বি সুকারা মানুষগুলোর দৌরাত মনে হবে যে মাতালের মতো দৌড়াচ্ছে রেড ওয়াইন খেয়ে হুইস্কি খেয়ে মদ খেয়ে পাগলের মতো দৌড়াচ্ছে আসলে মদ খায় নাই হুইস্কিও খায় নাই সেদিন আল্লাহ যাবে তো ভয়ঙ্কর হবে মানুষগুলো সব হয়রান হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে সাগরের পানিতে দাউ দাউ করে আগুন স্যাটেলাইট ভেঙে খান খান বিল্ডিং গুলো ভেঙে ভেঙে পড়ছে পাহাড়গুলো ধ্বনিতা হচ্ছে গোটা বিশ্বব্যাপী বিগট পৃথিবীর যখন ঠিক এইরকম অবস্থা আল্লাহ আলাপ ইসরাফিলকে বলবে ইসরাফিল তিনটা ফুৎকার যা দেওয়ার জন্য তোকে তৈরি করেছি এবার দ্বিতীয় ফুৎকারটা দে তাকে ফুৎকার দিতে হবে মোট কয়টা আরো জোরে বলেন সে কেবল একটা দিয়েছে এবার দ্বিতীয় ফুৎকার দিবে দ্বিতীয় ফুৎকার যখন সে দিবে মুহূর্তের মধ্যে পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবগুলো morte শুরু করবে একটার পর একটা মালাকুল মউত ruhuk অবස් করতে শুরু করবে মরবেন না শুধু একজন চিল্লা বলেন তিনি কে কুল্লুমান আলাইহা ফানিউ ওয়া ইয়া বাকা ওয়া জহরা রাব্বিকা যুল জালালি ওয়াল। ফাবি পৃথিবীর মধ্যে যা যা তোমরা দেখো সব হয়ে যাবে ফান সবকি ফান আমরা বলি না ফানা ফানা বলি ফানা ফানা হয়ে যাবে কিছু থাকবে না থাকবে একজন চিল্লাই বলেন যিনি কে এজন্য সব সময় আল্লাহর কাছে কামনা করবেন আল্লাহ তুমি ইমানের মারণ দাও পড়ে না আমিন ও আল্লাহ তুমি আমাদেরকে শাহাদাতের মরণ দাও পড়ে না আমিন আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয়েও যে মিছিলের নেতা মিরে হামজা কোবায়ে বে খা বা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয়েও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয়েও পড়েন আমিন বিশ্বাস না নিয়ে যদি অন্তরে শাহাদাতের ইচ্ছা নিয়ে যদি শাহাদাতের তামান্না নিয়ে যদি কেউ বিছানার মধ্যে ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েও মারা যায় হার্ট অ্যাটাক যায় স্ট্রোক করেও যদি মারা যায় কিন্তু অন্তরে যদি শাহাদাতের থাকে কেমতের ময়দানে শহীদদের সাথে তারে দাঁড় করাবে কে কি মানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন আমার সাথে সাথে বলেন ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারই কাছে আমার তোমারই কাছে আমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে যেন হয় ইমানের মৃত্যু এক আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না শাহাদাতের মৃত্যু আল্লাহ এজন্য আখের যদি ভালো হয় সব ভালো তার শেষ ভালো যার বিশ্বনামী দোয়া করতেন আল্লাহ হুমার জোকনা হাফসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জোকনা হাফসনাল খাওয়াতিম প্রতিদিন সব সবাই নামাদের ঘরে পড়বেন আল্লাহ হুম্মার জোকনা হাফসনাল খাওয়াতিম আল্লাহ হুম্মার জোকনা খাওয়াতিম আল্লাহ আমাদের শেষটাকে ভালো করো আমাদের শেষটাকে তুমি মানের উপর পড়ো পড়েন আমিন অনেক আল্লাহ নামাজি শেষ জীবনে মোর্তাদ হয়ে যায় নাস্তিক হয়ে যায় আছে না নাই মোফাস্সির ইসলামের নাম শুনছেন অনেক ইসলামের বয়ান দিত লোকটা শুরুতে শুরু থেকে আমি তাকে চিনতাম অনেক ইসলামের বয়ান দিত বয়ান করত ইসলামের পক্ষে এসে অনলাইনে কথা বলতো আস্তে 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 নাস্তিক হয়ে গেছে এজন্য বিশ্ব নয় বলতেন আল্লাহম্মার যুকনাসনাল খাওয়া আতিম আল্লাহ শেষটা আমার ভালো করব আমার শেষটা যেন কেলা ইলাহাইর উপর হয় আমার শেষটা যেন ঈমানের উপর হয় পড়ে না আমি এক সাহাবাব জেহাদের ময়দানে পোখারের বন যুদ্ধের ময়দানে